বেনজিরের ব্যাপারে কোনো সরকারের স্পষ্ট কোনো অবস্থান নাই।
দুর্নীতির শিরোমণি পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ হজে গেছেন।
বেনজিরের আটটি ফ্ল্যাট, একানব্বই একর জমি ক্রোকের নির্দেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পুলিশের সাবেক প্রধান ডক্টর বেনজির আহমেদ অবৈধ এবং দুর্নীতি করে দেশ থেকে যত কালো টাকা বাহির দেশে পাচার করেছে, তার চেয়ে দেশে অসহায় মানুষদেরকে আত্মসাৎ করে তাদের অর্থগুলো করিয়ে নিয়ে জায়গাগুলো দখল করে নিয়ে করেছে রিসোর্ট, এবং যেখানে চলছে অনৈতিক ধরনের কাজ, এবং তার সকল কিছু অমান্যতার এবং সকল কিছুরই প্রমাণ এখন দুদকের হাতে, এবং তার ব্যাপারে সরকার কি ধরনের ব্যবস্থা নিতে যাচ্ছে অল্পর ভেতরে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সরকার যেখানে বেনজিরের ব্যাপারে কোনো স্পষ্ট ভূমিকা নাই, বেনজিরের ব্যাপারে কোনো সরকারের স্পষ্ট কোনো অবস্থান নাই। এখন পর্যন্ত সে আইজিপি ছিল, সে যদি একটা সিপাহী হইতো যদি দাবি করতাম না।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
মানে প্রধানমন্ত্রী পর্যন্ত আজ পর্যন্ত কোনো কথা বলছে না, যাকে তিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন আইজিপি হিসাবে, যাদের প্রধানমন্ত্রীর থেকে বক্তব্য শুনতে চায় বেনজিরের ব্যাপারে সরকার অবস্থানটা কি, ওই টুকটাক মন্ত্রী কি বললো না বললো এটা ইম্যাটেরিয়াল। প্রধানমন্ত্রী থেকে জাতি জানতে চায় সরকার বেনজির ব্যাপারে কি রক্ষা করবে নাকি তাকে প্রসিকিউট করবে। দেখেন তাকে সময় দিয়েছে, আমি বলেছিলাম যে উনি আসবেন না, উনি সময় চাবেন, চাইছে কেন জানি না, কোনো পত্রপত্রিকা দেখে কেউ সময় চাইছে বলে দুদক নিজেই সময় দিয়ে দিচ্ছে এবং তার শুধু নিজে সময় দিয়ে দিচ্ছে। এতে কি বোঝা যাচ্ছে, কি ইঙ্গিত বহন করছে, এটা জাতি চিন্তা করছে, বুঝতেছে। সরকার যতই চালাই করুক না কেন, চালাই করছে কি না এটা এটা জনগণ হয়তো ভিন্ন ভিন্ন ইঙ্গিত বহন করছে দুদকের ভূমিকা নিয়ে। তারপর ধরেন বেনজিরের যে সম্পত্তি জব্দ করা হয়েছে, অনেকেই বলতেছে তাদের সুনিশ্চিত তথ্য আছে, তার নাকি আরও অনেক সম্পত্তি আছে, সেগুলো কোনো ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এবং তার পরিবার কেন সে বিদেশ পর থাকবে? সে তো এতদিন কখনোই ছিল না বাইরে। বেনজির এবং তার পরিবার এতদিন দেশের বাইরে কখনোই ছিল না। তাদের তাদের আপনার তার ট্রাভেল হিস্ট্রি আপনি রেকর্ড হিস্ট্রি আপনি চেক করেন, এবং সে তো জানে সে অপরাধ করছে, এই জন্য সে দেশে আসতেছে না। এবং আগে বলে আমি মনে করি না।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাকে আবার আমি বলছি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য হতবাক করে দিচ্ছে। এখন উনি বলছেন যে লাস্ট সর্বশেষ বলছেন যে আমি শুনেছি উনি সিঙ্গাপুরে আছে। কেন এই ইয়েতে দুধ ইয়েতে ইমিগ্রেশন পাসপোর্ট এগুলা তো আপনার অধীনে, দেশে আছে না বিদেশে আছে আপনি মিনিটে জানতে পারেন। তারপর আরেকজন মন্ত্রী আওয়ামী লীগের সেক্রেটারি উনি বলতেছেন সময় মতো সে চলে আসবে, নাকি বললেন না নেই। তাইলে ওনার তাদের সঙ্গে যোগাযোগ, সরকারের সঙ্গে যোগাযোগ আছে তার, কখন আসবে তারা বলবে, বলছে কিভাবে? আমি ভয় পাচ্ছি, আমি সন্দিহান।
আটটি ফ্ল্যাট, একানব্বই একর জমি ক্রোকের নির্দেশ। দর্শক, এটা আসলে ক্লান্তই হয়ে যাচ্ছি, মানে এইটা কি সম্ভব? এটা একটা মানুষের কত সম্পত্তি থাকতে পারে এবং এটার শেষ কোথায়? মানে আজকে যেটা পড়লাম এটা তৃতীয় দফা, তার মানে প্রথম দফা চলে গেছে একটা হিসাব, দ্বিতীয় দফা এবং তৃতীয় দফায় পাওয়া যাচ্ছে আরো। এই আরো কি দফা আছে কিনা, এবং শেষ পর্যন্ত সবগুলো দফা শেষ হওয়ার পর টোটাল সম্পত্তির পরিমাণ আকার কি দাঁড়াবে? ধারণা করি বাংলাদেশে কি এই বেনজির আহমেদই কি শ্রেষ্ঠ ধনী বা সবচেয়ে বেশি সম্পদের মালিক কিনা এককভাবে একটা পরিবার বা বেনজির আহমেদ নিজে, এটা আমার এখন একটা প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। নতুবা যতই মানে খোঁচা দেয়া হচ্ছে ততই বেরোচ্ছে, এবং বাংলাদেশের আর কোনো জেলা উপজেলা কোথাও মনে হচ্ছে বাদ নেই, সমস্ত জায়গা তার দখলে। তো খবরে বলা হচ্ছে যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের পরিবারের সদস্যদের নামে আরও সম্পত্তি ও ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছেন আদালত। বুধবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন দুদকের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। জব্দ হওয়া সম্পদ ও ফ্ল্যাটের মধ্যে রূপগঞ্জে চব্বিশ কাঠা জমি, উত্তরায় তিন কাঠা, বাড্ডায় উনচল্লিশ দশমিক তিরিশ জমির উপর দুটি ফ্ল্যাট, বান্দরবান জেলায় পঁচিশ একর জমি, স্ত্রী জিশানের নামে আদাবর থানার পিসিকালচার এলাকায় ছয়টি ফ্ল্যাট, গুলশানে বাবার কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে সম্পত্তিতে ছয়তলা ভবন, সিটিজেন টিভির শেয়ার এবং টাইগার অ্যাপারেলসের শেয়ার রয়েছে। মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক হাফিজুল ইসলাম এই আবেদন করেন। আবেদনে বলা হয়, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিজ নামে, স্ত্রী জিশান মির্জা ও কন্যাদের নামে দেশে বিদেশে শত শত কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে।
দর্শক, স্ক্রিন আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি বেনজিরের সর্বশেষ অবস্থান, সরকারের চোখে বেনজিরের অপরাধটি কতটুকু এবং এখন পর্যন্ত দুদকেরা কেনই বা নাটক করে যাচ্ছে তাকে গ্রেফতার করা বাদ দিয়ে তাদের হুকুম এবং হাজিরা দেওয়ার সময় পর্যন্ত তারা অমান্য করেছে, বিস্তারিত জানবো এই রিপোর্টে।
সাবেক আইজি বেনজির আহমেদ হজে গেছেন, এমন কোনো সংবাদ পেলে কি আমরা খুব বেশি অবাক হব? সমাজে দুর্নীতিগ্রস্ত, নীতি নৈতিকতাহীন, দুশ্চরিত্রের মানুষেরা যে ধর্মীয় লেবাস ধারণ করে নিজেদেরকে শুদ্ধ হিসেবে আমাদের সামনে উপস্থাপনের চেষ্টা করেন, এমন উদাহরণ তো আমাদের সামনে কম নয়। নইলে ঢাকঢোল পিটিয়েও তো এগুলো বলার কিছু নেই। গত কিছুদিন আগে একত্রিশে মার্চ আমাদের প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান তিনি ইতেকাফে বসেছেন এমন ঘোষণা দিলেন। তার ফেসবুকের ভেরিফাইড পেজে তিনি নিজে মন্তব্য করেছেন, নিজে পোস্ট দিয়েছিলেন যে আমি পবিত্র রমজানের শেষ দশ দিন কাবার সামনে ইমাম ঠিক যেখান থেকে নামাজ পড়ান তার একেবারে পাশে ইবাদত বন্দেগীতে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান ও পরম করুণাময়। তা তো নিশ্চয়ই, সৃষ্টিকর্তা তো পরম দয়ালু, আমরা জানি। কিন্তু তার এই পোস্টটির পরপরই ফেসবুক ব্যবহারকারীরা, ভার্চুয়াল মিডিয়াতে যারা সবসময় থাকেন, এই পোস্ট যাদের চোখে পড়েছে তারা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন তাদের তার এই পোস্টটির বিপরীতে। সালমান এফ রহমানের প্রসঙ্গে যদি বলতে হয় যে দেশের ইতিহাসে যে দুই দুইবার নজিরবিহীন শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনা ঘটেছে, সেই দুটি কেলেঙ্কারিতেই সবার আগে নাম এসেছে সালমান এফ রহমানের, এবং তার বিরুদ্ধে মামলাও হয়েছে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এগারো সালে যে দুই দুইবারের মহা কেলেঙ্কারি শেয়ার বাজারের। উনিশশো ছিয়ানব্বই এর কেলেঙ্কারিতে তার বিরুদ্ধে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থাই খোদ এই সংস্থাটি তার বিরুদ্ধে মামলা করেছিল এবং সেই মামলা দুটি উচ্চ আদালতের নির্দেশে খারিজ হয়ে যায়, বাতিল হয়ে যায়। যাই হোক, তিনি প্রমাণিত হননি বা প্রমাণ করার সুযোগ আমরা পাইনি বা আমাকে আমাদেরকে দিতে দেওয়া হয়নি সুযোগটি। আইনগতভাবে তিনি যে দুর্নীতি করেছেন এইগুলো হয়তো প্রমাণিত হয়নি, কিন্তু মানুষের তো বদ্ধমূল ধারণা যে তিনি দুর্নীতিবাজদের একজন, তিনি টাকা পাচারকারীদের একজন। এটি আমার বক্তব্য নয়, এটি সাধারণ মানুষের ধারণা, পারসেপশন। আমি সে কথা বলছি, আমারও নিশ্চয়ই সেই ধরনের ধারণা আছে। এবং শুধু ধারণা কেন, ডক্টর ইব্রাহিম খালেদ, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর, এই কথাগুলো আগেও বলেছি আপনাদের সামনে, তার নেতৃত্বে যে তদন্ত কমিটি গঠন হলো সেই তদন্ত প্রতিবেদনে সালমান এফ রহমানের নাম তো তালিকার প্রথম দিকে ছিল এই শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনায়। এটি দুই হাজার এগারো সালের কথা বলছি। আরও ছিল সাবেক অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামালের নাম, কিন্তু সেই তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখেনি। যা হোক, এগুলো অন্য বিষয়। এখন বিষয় হচ্ছে যে ইতেকাফে তো সালমান এফ রহমানও বসেন এবং তিনি ঢাকঢোল পিটিয়ে ঘোষণা দেন। আমরা আদালত, দুর্নীতি এবং সালমান এফ রহমানের পরপর নাম একটি আনতে পারি। এখন যাকে অস্বাভাবিক ক্ষমতা অধিকারী বলে মনে হয়, এস আলম গ্রুপের সাইফুল আলম সাহেব, দেখেছেন তো তার ছবিটা, তার চেহারা, নামাজ পড়তে পড়তে মাশাআল্লাহ কপালে চার চারটি বা তিন চারটি দাগ পড়ে গেছে, গভীর দাগ, কালো দাগ, নামাজ পড়তে পড়তে। তার বিরুদ্ধেও তো টাকা পাচারের অভিযোগ, এক টাকা দু টাকা নয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।